মাধ্যমিকের মাধ্যমে যার পেট ব্যথাটা শুরু হলো, সে আস্তে আস্তে যত বড় হলো, জীবন সংগ্রামে অংশ নিতে থাকলো, তার শারীরিক অসুস্থতার সঙ্গে সঙ্গে মানসিকভাবেও তো সে ভেঙে পড়ছে, তাকে আপনি কিভাবে সুরাহা দেবেন, পরামর্শ দেবেন?
প্রথম কথা হচ্ছে এখন অনেক রকম ওষুধ আছে যেটাতে endometriosis অনেকখানি কন্ট্রোলে রাখা যায়। মাসিকটা আমরা সাধারণত বন্ধ করে রাখি। এখানে অনেকের থেকে অনেক প্রশ্ন পাই যে মাসিক বন্ধ করে দেওয়া মানেই তাদের এরকম একটা মানে মনে হতে থাকে তার বোধহয় আর মাসিক হবে না, মানে এই যে আমি বন্ধ করে দিলাম মানে শেষ হয়ে গেল, মাসিক হবে না, মানে এরপরে আর যেগুলো মানে বেবি প্ল্যানিং ট্যানিং সব বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু নয়। এই অসুখটা ট্রিটমেন্টই মাসিক বন্ধ করা। কেন? আমি কারণটা বললাম যে endometriosis এ এন্ডোমেট্রিয়াম অন্য জায়গা থাকে, সেখানে শেড আউট হয়, ব্লাডটা জমে বলেই ব্যথা। তাহলে আমাকে সবার আগে কি যেইটা ব্যথা করছে সেটা থেকে মুক্তি পেতে গেলে পিরিয়ডটা আগে বন্ধ করতে হবে, তবে কিছুটা অ্যাবজর্পশন হবে, তবে কিছুটা ন্যাচারালি ছোট হবে এবং সিমটমগুলোও কম হবে।